কিছু আছে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ৪০০ টাকা রেঞ্জের খুব সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন টপস দেখাবো। এগুলোই কিন্তু বাইরে আরও অনেক বেশি দাম, তো খুবই কম দামে আমরা দিচ্ছি। তো যাদের পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন। সামনে বাটন করা আছে, জর্জেটের মধ্যে ভিতরে ইনার করা আছে।
জর্জেটের ভিতরে, হ্যাঁ, ফুল ওপেন উইথ ইনার আছে, হ্যাঁ, কটন ইনার।
ওকে, সাইজ কত থেকে কত?
হ্যাঁ, সাইজ এটা আছে আপনার 34 থেকে 46 পর্যন্ত।
34 থেকে 46, মাত্র ৪০০ টাকা।
মাত্র 400 টাকা।
যাদের পছন্দ হবে যেই প্রিন্ট সেই প্রিন্টটা নিয়ে নিতে পারেন।
একটা টার্গেট সেল দিতেছি আর কি, মানে পাইকারি দামে খুচরা সেল দিয়ে দিচ্ছি, একবারে নতুন মাল এগুলো। আমরা একটা টার্গেট দেখি দেখি বেশি সেল করার জন্য মানে একটা ভিডিও দিলাম।
ওকে, অনলি ৪০০ টাকা। ওকে, একটা কালার, ওকে, একটা ব্লু কালার।
অনলি 400 টাকা।
ওকে, এগুলো কিন্তু নর্মালি ৭০০-৮০০ টাকা সেল করা হয়।
হ্যাঁ, অনলি 400 টাকা। বেশি সেল করবো, প্রফিট কম করবো, এটা হলো আমাদের টার্গেট।
প্রিন্ট আলাদা আলাদা। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। ওকে, তো প্রাইস সেম ৪০০ টাকা করে,
সেম 400 টাকা। সাইজ হলো 34 থেকে বাজায় 46।
34 থেকে 46। ওকে,
এইটা হলো সিল্কের ভিতরে,
সিল্কের মধ্যে প্লেন, আর সামনে হচ্ছে ফিতা দেওয়া আছে, আর হাতাটা একটু স্টাইলিশ।
এটা একটু স্টাইলিশ জিনিস, পুরোটাই ওয়েস্টার্ন ডিজাইন, হাতারও স্টাইলিশ লেয়ার হাতা, কেমন এখান দিয়ে আবার হাতার সেলাই করা আছে, লেয়ার হাতা।
ওকে ওকে, তো একটা কালার, কালার আছে অনেক, একটা কালার।
হ্যাঁ, এগুলো পুরো 100% সিল্ক, সিল্ক কাপড়ের ভিতরে, দুবাই সিল্ক।
ওকে, যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
সাইজ হচ্ছে 34 থেকে আপনার 46 পর্যন্ত হবে আর কি।
34 থেকে 46।
লেয়ার হাতা, সামনে বেল্ট আছে, বেল্টটা দিয়ে আপনার কোমর ফিটিং করতে পারবে, ছোট বড় করতে পারবে, যার যেটা যতটুকু পর্যন্ত।
ওকে ওকে, তারপর এটা হচ্ছে রেড কালার।
প্রত্যেকটা কালারের আপনার সাইজ অ্যাভেলেবেল, কেমন সাইজ আপনার 34 থেকে বাজে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ওকে, একটা ডিজাইন, একই ডিজাইন, প্রিন্ট আলাদা, সেম প্রাইস, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, ৪০০ টাকা করে।
প্রিন্ট আলাদা। অনলি 400 টাকা, অনলি 400 টাকা। ওয়েস্টার্ন টপস প্যান্টের সাথে বা স্কার্টের সাথে, প্লাজোর সাথে, বাইরে পরার ঘুরতে যাওয়ার জন্য।
ওকে, এটাও খুব সুন্দর ইয়েলো কালার। ওকে,
অনলি 400 টাকা, লেয়ার তার ভিতরে।
প্রাইস সেম ৪০০ টাকা করে।
হ্যাঁ, এটা শো করো।
ওকে, ৪০০ টাকা। এটা একটু স্টাইলিশ, এই যে দেখুন শার্ট স্টাইলে, নিচে হচ্ছে যে র্যাফেল করা থাকবে, সামনে হচ্ছে বাটন আছে, আর হাত, ওকে, তা হাতায় হচ্ছে আবার মৌসুমি হাতা।
হ্যাঁ, নিচ দিয়ে রেফেল করা ফোর স্টাইল আর কি এটা। হ্যাঁ, অনলি 400 টাকা, 36 থেকে 46 পর্যন্ত,
ওকে, 36 থেকে 46। ওকে, এটাও খুব সুন্দর,
পুরাটা ওপেন,
৪০০ টাকা।
400 টাকা, মাত্র 400 টাকা।
এটাও খুব সুন্দর, অনলি ৪০০ টাকা। এটা আরেকটা ডিজাইন,
পুরো মালটা ঘুরে এলো।
সামনে লেস করা আছে, একটু কুচি দেওয়া আছে, বাটনটা ওপেন করা যায়।
হ্যাঁ, সামনের বাটনটা খোলা যায়,
ওকে, এটা বাটনটা ওপেন করতে পারবেন। হাতাতেও লেস করা, কুচি কুচি করা আছে।
লেস দেওয়া আছে, সিঁড়ি লেস দেওয়া আছে, সিঁড়ি লেস বলে এটাকে, সিঁড়ি লেস টপস। হ্যাঁ,
ওকে, একটা কালার। ওকে, ৪০০ টাকা।
400 টাকা, মাত্র 400 টাকা।
একটা ডিজাইন, সেম প্রাইস ৪০০ টাকা।
হ্যাঁ, সাইজ 36 থেকে এটা 48 পর্যন্ত হবে। এটা হলো 36 থেকে 48 পর্যন্ত সাইজ।
ওকে,
হেলদি আপুরাও পড়তে পারবে।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। অনলি ৪০০ টাকা।
400 টাকা।
ওকে,
এগুলো নতুন প্রোডাক্ট, এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট, এগুলো নতুন প্রোডাক্ট। আমরা একটা টার্গেটিং সেল দিয়েছি আর কি, যাতে সেল বেশি হয়। আর যারা পাইকারি নেবে তারা এটাও আমাদের সাথে যোগাযোগ করবে।
৪০০ টাকা।
তবে আমরা দেখি একটু খোলানটা দেখি।
ওকে, এখন যেটা দেখাবো লিলেনের মধ্যে,
হ্যাঁ, লিলেনের ভিতরে এটা সামারে পরে আরাম।
তিনটা লেয়ার করা, সামনে বাটন আছে, আর হাতায় হচ্ছে একটু রাবারের মতো থাকবে। ওকে, কত পড়বে?
মাত্র 400 টাকা।
৪০০ টাকা। ওকে, কালার আছে, এই কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে কলিজা কালার,
সাইজ 36 থেকে সাইজ 48 পর্যন্ত, 36 থেকে হ্যাঁ 48 পর্যন্ত বডি।
৩৬ থেকে ৪৮। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার স্টাইলটা চেঞ্জ,
36 থেকে যাদের বডি 48 আছে তারা পড়তে পারবে, হেলদি আপুরাও পড়তে পারবে।
এটা এই স্টাইলে থাকবে, সেম প্রাইস ৪০০ টাকা করে।
হ্যাঁ, হ্যাঁ, ডিফারেন্স 400 টাকা।
এটাও ৪০০ টাকা। তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন। ৪০০ টাকা প্রাইস। ওকে, তো পছন্দ হলে স্ক্রিনশট দেবেন। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। আচ্ছা, তো এটা হচ্ছে রাহাত ফ্যাশন, এটা হচ্ছে রেজা সুপার মার্কেটের ঢাকা কলেজের অপোজিট, নূরজাহান মার্কেটের পাশের মার্কেটই শেষ গলিতে ১৭ নাম্বার দোকান। ওকে, ফোন নাম্বার হচ্ছে স্ক্রিনে থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।